হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো বরাবরের মতো আজকে আরেকটি Borneo Schematics নতুন ভিডিও নিয়ে আসলাম। তো প্রথমেই আমরা Borneo Schematic diagram অ্যাপসটা ওপেন করে নিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইউজার নেম, আর এখানে হচ্ছে পাসওয়ার্ড, লগ ইন পাসওয়ার্ড। আর এই যে এখানে যেটি দেখতে পারতেছেন এটা হচ্ছে রিমেম্বার কোড। এটি সবসময় টিক মার্ক দিয়ে রাখবেন, তাহলে আপনি লগ ইন করার সময় আর এটি বারবার আইডি পাসওয়ার্ড দিতে হবে না। যদি এখানে এটি লগ ইন করা না থাকে তাহলে আপনি বারবার দিতে হবে। তো আমরা লগ ইন করে নিলাম, লগ ইনে ক্লিক দিয়ে এখন আমরা লগ ইন করে নিলাম। তো লগ ইন করার পরে একটু সময় নেবে, একটু সময় নেওয়ার পর এরকম আসবে, এরকম আসবে। তো এখানে আমরা প্রথম যে অপশানটি দেখতে পাচ্ছি, এই প্রথম অপশানটি হচ্ছে মোবাইল ফোন কন্টেন্ট। তো এর সেকেন্ড যে অপশানটি আছে সেটি হচ্ছে ম্যাক ডিভাইস, থার্ড হচ্ছে ল্যাপটপ পিসি। তো আমরা যেহেতু মোবাইল ফোন নিয়ে কাজ করব সেই ক্ষেত্রে আমরা মোবাইল ফোনে একটি ক্লিক করব। তো এখানে কিছু সময় একটু লোডিং হবে, ওয়াইফাই স্পিড একটু ভালো থাকলে খুব ফাস্ট হয়। এই যে আমাদের চলে আসছে। তো এখানে প্রথম যে অপশানটি আছে সেটি হচ্ছে হার্ডওয়্যার সলিউশন। সেকেন্ড যে অপশানটি আছে, এখানে প্রত্যেকটা অপশান নিয়ে আমরা আলোচনা করব। প্রথম যে অপশানটি আছে এখানে মূলত আমরা আজকে এখানে যে প্রথম অপশানটি আছে সেটি নিয়ে আলোচনা করব। পরবর্তীতে নেক্সট আমরা পার্ট বাই পার্ট প্রত্যেকটা টপিকস নিয়ে আলোচনা করব। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে হার্ডওয়্যার সলিউশন। তো হার্ডওয়্যার সলিউশনে ক্লিক করার পরে দেখতে পারতেছেন যে এখানে ফোনের যে কোম্পানিগুলো আছে এই কোম্পানিগুলো শো করছে। এখানে ফোনের কোম্পানি যেমন Xiaomi, Redmi, Poco, Samsung, Oppo, Vivo, Mi। তো আমরা একটি Xiaomi টি ওপেন করে নিলাম, যে কোনো একটি কোম্পানি। এখন Xiaomi open করার পর দেখতে পারবেন যে এখানে Xiaomiর যে মডেলগুলো আছে প্রত্যেকটা মডেল এখানে আছে, প্রত্যেকটা মডেল এখানে বের হয়ে যাবে। আপনি যদি স্যামসাং দেখেন, স্যামসাংয়ে ঢুকবেন, স্যামসাংয়ের প্রত্যেকটা মডেল শো করবে। ওপো থাকলে ওপো প্রত্যেকটা মডেল শো করবে। ওয়ান প্লাসে ঢুকলে ওয়ান প্লাসে প্রত্যেকটা মডেল শো করবে। আমি Xiaomiতে ঢুকলাম, তো Xiaomiতে ঢোকার পরে এখানে Xiaomiর যে প্রত্যেকটা মডেল আছে এটা শো করছে। তো আমরা একটি Xiaomiর মডেল ওপেন করলাম। তো ওপেন করার পরে প্রথমেই আছে আমাদের বিটম্যাপ, প্রথমে আছে বিটম্যাপ। এরপরে যে গুলো আছে এগুলো আমরা next by next part by part প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করব। এখানে যেহেতু প্রথমে বিটম্যাপ আছে, বিটম্যাপ নিয়ে আলোচনা করব। বিটম্যাপে ক্লিক করার পরে প্রথমে যে অপশানটি আছে সেটি হচ্ছে সাববোর্ড। এখানে সাববোর্ড যে অপশানটি সেটি হচ্ছে মাদারবোর্ডের যে এক্সট্রা একটা বোর্ড থাকে, ছোট বোর্ড, যেটাকে চার্জিং লজিকে বলা হয়, সাববোর্ড, এটার বিটম্যাপ এখানে। আর নিচে যেটা আছে সেটা হচ্ছে মেইন বোর্ডের বিটম্যাপ।
একটু লোডিং হচ্ছে, আমাদের চলে আসছে বিটম্যাপ। তো বিটম্যাপে আসার পরে উপরে কতগুলো অপশান দেখবেন যে এখানে পিছন সাইডটা কিন্তু লাইট মোড আছে, কিন্তু অনেকেই এই লাইট মোডে কাজ করতে পছন্দ করে না, ডার্ক মোড করতে চায়। তাহলে আমরা এই টুডিতে ক্লিক করে ডার্ক মোড করে নেব। টুডিতে ক্লিক করে ডার্ক মোড, আবার টুডিতে যখন ক্লিক করব আবার এটা হোয়াইট মোড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এটা ডার্ক মোড থেকে হোয়াইট মোড, হোয়াইট মোড থেকে ডার্ক মোড হচ্ছে। এরপরে যে অপশনটি আছে এই অপশনটি দেখেন যে আমি একটু প্রথমে জুম করে নিই। এই যে দেখেন যে লাইনটা আসছে সেটা কিন্তু এখন একই কালার। তো এখানে যখন আমরা ক্লিক করব সেটা ব্লিঙ্ক করবে। যখন এখানে ক্লিক করব দেখেন লাল বা বিভিন্ন কালার হচ্ছে, এটা ব্লিঙ্ক করছে ইফেক্ট যে লাইনটা আছে। এরপরে আমাদের আরেকটি অপশান আছে, সেটা হচ্ছে শো ফ্যাটস ইনফো। এটা নিয়ে আমরা দেখব। তো একটু জুম করি, জুম করার পরে এটি আমরা বিষয়গুলো একটু ক্লিয়ারভাবে বুঝতে পারবো। ফোনে দেখতে সমস্যা হয়, যদি পিসিতে এটা ওপেন করা হয় ভিডিওটা তাহলে খুব ভালো দেখা যাবে ল্যাপটপে বা পিসিতে। তো শো ফেটস ইনফোতে ক্লিক করার সাথে সাথে দেখেন যে আমাদের যে কম্পোনেন্টে যে সাইডে যত ভ্যালু থাকবে এই ভ্যালুটা কিন্তু অটোমেটিক চলে আসছে। দেখেন অটোমেটিক চলে আসছে, যেখানে যতটুকু ভ্যালু থাকবে ততটুকু চলে আসছে। আমি যদি একটু জুম করে দেখাই তাহলে বিষয়টা বুঝতে পারবেন। এই যে প্রত্যেকটা পিনে কত মান থাকবে, যেমন এই পিনে OL, এরকম প্রত্যেকটা পিনে কোন পিনে কত মান থাকবে এগুলো কিন্তু এখানে শো করতেছে। এই যে আমরা যদি দেখি এগুলো শো করতেছে। যে দেখেন আবার শো ফ্যাটস ইনফোতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এটা চলে গেছে। এখন কিন্তু আর এখানে মান শো করছে না। এখন কিন্তু শো লাইন, এখানে একটা অপশন আছে শো লাইন। এভাবে যদি ক্লিক করার পরে লাইন না আসে এই ক্ষেত্রে আমরা শো লাইনে ক্লিক করে দিব, তখন আবার এই যে শো লাইনের বিষয়টা এখানে ভালোভাবে আবার দেখাবে। এটা হচ্ছে একটা রেজিস্টর, এই যে লাইনটা আছে এই লাইনগুলো শো করতেছে, কোন পিন হতে কোন পিন লাইনগুলো শো করবে। আবার যদি শো লাইন আমরা টিক মার্ক উঠিয়ে দিই তখন আর শো লাইন করবে না, লাইনগুলো শো হবে না, জাস্ট কালারিং হবে। এক্ষেত্রে আমাদের বিভিন্ন প্রবলেম হয়, আমরা লাইনটা শো করে দিব। এই যে এই পিনগুলো দেখতেছেন ডায়াগ্রাম, মূলত আমরা এগুলো দেখব।
এটা হচ্ছে ডায়াগ্রামের মেইন কাজ। যে হলুদ যে পিনগুলো দেখতে পারতেছেন, এই হলুদ পিনগুলো হচ্ছে পজিটিভ পিন। এরপরে ধূসর কালার যে পিনগুলো দেখতে পাচ্ছেন, এই যে উপরে তিনটা ধূসর কালার পিন, এই পিনগুলো হচ্ছে নেগেটিভ পিন। এবং মাঝখানে দেখেন একটা আকাশি কালার পিন আছে, এটা হচ্ছে এনসি পিন, অর্থাৎ not connected. আমরা যদি একটু জুম করি অন্য সাইডে তাহলে বুঝতে পারবো বিষয়টা। যেমন এই কানেক্টরে এই যে আকাশি কালার পিনগুলো, এগুলো হচ্ছে এনসি, আর ধূসর কালারটা হচ্ছে নেগেটিভ, আর হলুদ যে কালারগুলো আছে এই হলুদ কালারগুলো হচ্ছে পজিটিভ। এই আইসির মধ্যে দেখেন তিনটে কালার আছে, যেমন একটা হলুদ, একটা আকাশি কালার, আর একটা ধূসর কালার। ধূসর কালারটা হচ্ছে নেগেটিভ, হলুদ হচ্ছে পজিটিভ, আর আকাশি যে কালারটা আছে সেটা হচ্ছে এনসি বল, অর্থাৎ not connected. এটা হচ্ছে পজিটিভ পিন, এদিকেও পজিটিভ পিন, এটাও পজিটিভ পিন। আর এই যে ধূসর কালার যে কালারটা দেখা যায়, ছাই কালার বা গ্রে কালার, যে কি একটা কালার, এটা হচ্ছে নেগেটিভ লাইন। তো দেখেন এই যে লাইনগুলো শো হচ্ছে, এগুলো কিন্তু শো লাইনে ক্লিক করার জন্য শো হচ্ছে। আর এটা হচ্ছে আমাদের সাববোর্ড, আমরা সাববোর্ডটা একটু বের করে নিলাম। সাববোর্ডটা ঠিক সেম, সাববোর্ডটা ঠিক এগুলো সেম। ডায়াগ্রামে মূলত আমরা এগুলোই দেখবো কোনটা পজিটিভ, বিটম্যাপে মূলত এটা দেখবো কোনটা পজিটিভ, কোন লাইন নেগেটিভ আর কোন লাইন এনসি। এবং এটা আমরা আমাদের মতো করে ডার্ক মোড, লাইট মোড করে নিতে পারবো, শো ফেডস ইনফো দেখতে পারবো। এরপরে আমরা ডায়োড ভ্যালুতে ঢুকলাম, নিচে যে অপশনটি আছে বিটম্যাপের নিচে ডায়োড ভ্যালু। এই ডায়োড ভ্যালুতে দেখেন উপরে চারটা অপশন একই রকম, জাস্ট মিটারের নামগুলো আলাদা আলাদা। তো এখানে মূলত এই যে কোন পিনে কত ভ্যালু থাকবে এগুলো দেখা যায়। এখানে যে চারটা অপশন আছে আপনারা আপনাদের মতো করে যে কোনো একটা মিটার নিয়ে নেবেন। আপনাদের এখানে যে মিটার কোম্পানির নামগুলো আছে, আপনাদের কাছে যদি ঠিক সেম কোম্পানি মিটার থাকে এটা বের করে নেবেন, আর যদি সেম কোম্পানি মিটার না থাকে তাহলে আপনি যে কোনো একটা বের করে নেবেন, মান একটু এদিক সেদিক হবে। তো এই ডায়োড ভ্যালুতে সাধারণত যে আমরা একটু যদি জুম করি বিষয়টা দেখতে পাবো, ডায়োড ভ্যালুতে সাধারণত কানেক্টরের মানগুলো দেখা যায়, যে প্রত্যেকটা কানেক্টরে যে মানগুলো থাকে এই মানগুলো দেখা যায়। এরপরে নিচে আর একটা অপশন আছে যে প্যাডস অন ভ্যালু, এই অপশনের মধ্যে কোন আইসির পিনে কত ভ্যালু থাকবে সেটা কিন্তু সেখানে শো করে। আমরা এখানে ক্লিক করার পরে কোন আইসির কোন পিনে কত ভ্যালু থাকবে দেখেন, যে কোন জায়গায় কত, কোন জায়গায় ওএল, কোন জায়গায় জিআর ভ্যালু, হাই ভ্যালু, কোন জায়গায় লো ভ্যালু, কোন জায়গায় গ্রাউন্ড, এগুলো কিন্তু এখানে শো করবে। যদি আইসিটা একটু বড় করে দেখাই, দেখেন এখানে ভ্যালু, গ্রাউন্ড, কোন পিনে কত ভ্যালু থাকবে এগুলো কিন্তু খুব ভালোভাবে এখানে দেখা যাচ্ছে। তো ভিডিওটা আমি একটু ফাস্ট করে নিলাম, কারণ ভিডিওটা বেশ লং হয়ে গেছে, এই জন্য একটু আমি ফাস্ট করে নিলাম যাতে একটু সময় কম লাগে, আর না হয় আবার দেখতে দেখতে অধৈর্য হয়ে যাবেন। তো এখানে নিচে আরেকটা অপশন আছে সেটা হচ্ছে দেখেন, সেটা হচ্ছে ইনপুট আউটপুট ভোল্টেজ। তো ইনপুট আউটপুট ভোল্টেজ মাদারবোর্ডের কোন জায়গায় কত ভোল্টেজ থাকবে সেগুলো কিন্তু সেখানে শো করে। দেখতে পাচ্ছেন যে এই প্রত্যেকটা কম্পোনেন্টে যে কোন কম্পোনেন্টে কত ভোল্টেজ থাকবে, কোন লাইনে কত ভোল্টেজ থাকবে, প্রত্যেকটার মেইন মেইন যে ভোল্টেজের থেকে প্রত্যেকটা লাইন এখানে নেওয়া হয়েছে। এই হচ্ছে ডায়োড ভ্যালু যে অপশন, এটার কাজ। এরপর হচ্ছে আমাদের যে হার্ডওয়্যার সলিউশন, তো এই হার্ডওয়্যার সলিউশনের ভিতরে বিভিন্ন অপশানগুলো থাকে, এখানে অনেকগুলো অপশান দেওয়া আছে। তো পরবর্তী ভিডিওতে আমি এই হার্ডওয়্যার সলিউশনের ভিতরে যে অপশানগুলো আছে, যে এই অপশানগুলো কোনটার কী কাজ, এগুলা ডিটেলসে আলোচনা করব। যেমন camera, touch, sound, on off button, wifi, network, যে এরকম প্রত্যেকটা বিষয় নিয়ে খুঁটিনাটি নেক্সট ভিডিওতে আলোচনা করব। এগুলো সাধারণত হার্ডওয়্যার সলিউশনের ভিতরে প্রত্যেকটার জন্য আলাদা আলাদা অপশান দেওয়া আছে। Touch, wifi, SIM card, SD card, বিভিন্ন প্রবলেম যদি হয় তাহলে আমরা হার্ডওয়্যার সলিউশন থেকে এগুলো সহযোগিতা নিতে পারি। তো নেক্সট ভিডিওতে হার্ডওয়্যার সলিউশন নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো আজকে আর এই হার্ডওয়্যার সলিউশনের ভিতরে ডিটেলস কিছু আলোচনা করব না, কারণ ভিডিওটা একটু লং হয়ে যাবে সেই জন্য। দেখতে পারতেছেন যে প্রত্যেকটা হার্ডওয়্যার সলিউশনের ভিতরে অনেকগুলো অপশন, সেখানে আবার কম্পোনেন্ট নেমেও আছে। কম্পোনেন্ট নেমে ক্লিক করে আমরা কোন কম্পোনেন্টের কি নাম এগুলো দেখতে পারবো। এরপরে নিচে আরও বেশ কয়েকটা অপশন আছে, স্কেমেটিক্স অ্যান্ড সার্ভিস ম্যানুয়াল, এটার ভিতরে লেআউট, স্কেমেটিক্স, লেআউটের ভিতরে কি থাকে, স্কেমেটিক্সের ভিতরে কি থাকে, তো এগুলো আমরা পার্ট বাই পার্ট আলোচনা করবো নেক্সট ভিডিওতে। এক ভিডিওতে তো আর এতগুলো দেখানো সম্ভব না, যদি আমরা এক ভিডিওতে দেখাতে যাই তাহলে ভিডিওটা অনেক লং হবে এবং বুঝতে আপনাদের প্রবলেম হবে। তো hardware solution, schematics, smart board এগুলো নিয়ে আমরা পরবর্তীতে ভিডিওতে আলোচনা করব। এটা হচ্ছে একটা লেআউট, স্কেমেটিক্স, স্কেমেটিক্সের মেন ওপেন করা এটা। এরপরে নিচে যে খুঁটিনাটি বিষয়গুলো আছে এগুলো নিয়ে আমরা আরো বিস্তারিত কথা বলবো নেক্সট ভিডিওতে। তো এটা হচ্ছে স্মার্ট বোর্ড। তো স্মার্ট বোর্ডটা খুবই কার্যকরী, এটার বিষয়ে আমাদের খুব ভালোভাবে এটার ব্যবহার জানতে হবে। তো এটার ব্যবহার যদি ভালোভাবে আমরা বুঝতে পারি তাহলে আমাদের কাজ খুব সহজ হয়ে যাবে। মাদারবোর্ডে যে কোনো প্রবলেম ফাইন্ড আউট করে সমাধান করতে খুব কার্যকর ভূমিকা রাখে আমাদের এই যে স্মার্ট বোর্ড। এটা খুব ইম্পর্টেন্ট বিষয়, এটা বিষয়ে আমাদের সবারই ধারণা থাকা উচিত। তো আমরা এগুলো নিয়ে প্রত্যেকটাই আলোচনা করব, প্রত্যেকেই ভিডিওগুলো রেগুলার দেখবেন। এরপরে যেটা হচ্ছে থার্মিস্টর, তো এটা হচ্ছে পিএ থার্মিস্টর বা থার্মাল রেজিস্টার যেটাকে বলা হয়, এনটিসি।
এরপরে আর একটা অপশন আছে CPU voltage, eMMC voltage, input output voltage, এগুলো নিয়ে প্রত্যেকটা নিয়ে আলোচনা করব। তো আজকে আমরা মূলত যে বিষয়টা দেখলাম সেটা হচ্ছে বিটম্যাপের কাজ এবং ডায়োড ভ্যালুর কাজ। তো বিটম্যাপ কীভাবে কাজ করে, বিটম্যাপ আমরা কি দেখব আর ডায়োড ভ্যালুতে কি দেখব, এগুলো নিয়ে মূলত আলোচনা করেছি। আর নেক্সট ভিডিওতে হার্ডওয়্যার সলিউশন নিয়ে আলোচনা করব। এভাবে প্রত্যেকটা পার্ট বাই পার্ট আলোচনা করব। খুব সময় কম, এই জন্য ভিডিওটা আর লং করলাম না। তো ভিউয়ার্স, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। তো সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।